আসসালামু আলাইকুম। Masum News bd-র পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির ব্যাপারে। তাকে গতকালকে রাত্রে পুলিশ গ্রেপ্তার করার জন্য তার দেওভোগের বাসভবনে যায়। সেখান থেকে রাতভর চেষ্টা করার পরেও তাকে গ্রেপ্তার করতে পারেনি। কারণ হচ্ছে তার একটাই কথা ছিল যে আমি যদি কোনো অপরাধ করে থাকি আমাকে আপনারা নিয়ে যাবেন, সমস্যা নেই, তবে সেটা রাতের বেলা না, দিনে। এখন কথা হচ্ছে যে বিগত দিনে যারা ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ, তারা কি আসলে বিরোধী কোনো পক্ষের লোককে এই সুবিধা দিচ্ছে বা পুলিশকে এই সহযোগিতা করছে? তা পাঁচই আগস্টের পরে এসে পুলিশ এই ধরনের সহযোগিতা কেন করবে, এটা আমার বুঝে আসছে না। এবং আইভি রহমান যতটুকু জানি সে রাজনৈতিকভাবে পরিচ্ছন্ন ছিলেন। সেই পরিচ্ছন্নতার কারণেই সে হয়তো পাঁচই আগস্টের পরে কোথাও পালাননি, হয়তো তার এলাকাতেই ছিলেন। এবং পুলিশ পুলিশের কাছ থেকে ধারণা পাওয়া যায় তার নামে নাকি পাঁচটি মামলা ছিল, সিদ্ধিরগঞ্জ সহ নারায়ণগঞ্জের বিভিন্ন থানায় পাঁচটি মামলা ছিল। এখন আমার কথা হচ্ছে যদি পাঁচটি মামলা থেকে থাকে তাহলে পাঁচই আগস্টের পরে আজকে প্রায় নয় মাস অতিবাহিত হলো, এতদিন তাকে গ্রেপ্তার করা কেন হয়নি? এটা একটা কিন্তু জানার ব্যাপার। যেহেতু এতদিন গ্রেপ্তার হয়নি, হয়তো কোনো কারণে, অদৃশ্য কোনো কারণে হইতে পারে। এখন যখন তাকে গ্রেপ্তার করতে আসছেন, সেখানে রাত্র সাড়ে এগারোটা থেকে শুরু করে সেই ভোর একবার সকাল পর্যন্ত ওয়েট করতে হচ্ছে। আসামি তো আসামি, বাংলাদেশের আইনে সকল আসামির ক্ষেত্রে সমান আইন প্রয়োগ করা উচিত, কিন্তু তাকে সময় দিলেন সেই সকাল পর্যন্ত। ততক্ষণে বিভিন্ন মসজিদে মাইকিং করছে আওয়ামী লীগের যারা লোকজন ছিল, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ছিল, এলাকার মানুষ জড়ো করেছেন। পরবর্তীতে একটা বিশাল খারাপ অবস্থা তৈরি হয়েছে। প্রশাসন যদি চাইতো যে তাকে রাত্রে নিয়ে যাবে তাহলে রাত্রে নিতে পারত, কিন্তু তার জন্য সকাল পর্যন্ত কেন ওয়েট করতে হবে?
যাই হোক, এই ব্যাপার আসলে প্রশাসনিক ব্যাপার, এটা বুঝে আসছে না আমার যে কী জন্য হলো। তবে আইবি আসলে তার উপর যে আলোচনাটা হচ্ছে, তার উপর যে অভিযোগটা ছিল যে পাঁচই আগস্টে সে হত্যার মদতদাতা ছিলেন, পাঁচই আগস্টের আগে যে আন্দোলন হয়েছে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার মদতদাতা ছিলেন। তাহলে এতদিন কি করছে প্রশাসন? এতদিন তাকে কি গ্রেপ্তার করার কোনো সুযোগ ছিল না? এই ব্যাপারে আসলে আমরা সাধারণ মানুষ তো কোনো মন্তব্য করতে পারবো না, এটা প্রশাসনিক ব্যাপার। এবং যারা আপনারা ভিউয়ার্স আছেন, যারা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ দেখতে পাচ্ছেন, তারা এই ব্যাপারে আলোচনা করবেন। আর আমার ভিডিও দেখা আপনার মন্তব্য করবেন যে আসলে একজন আসামিকে কেন এতদিন সময় দেওয়া হবে? তাকে তো আরও দুই মাস, তিন মাস, পাঁচ মাস, ছয় মাস আগে গ্রেপ্তার করতে পারত। এখন হয়তো আব্দুল হামিদ দেশ থেকে চলে গেছে, তাকে সুযোগ করে দিচ্ছে যাওয়ার জন্য সরকার, বর্তমান যারা সরকারে আছেন, হয়তো এটাকে কোনোরূপে দামাচাপা দেওয়ার জন্য জিনিসটা অন্যদিকে ডাইভার্ট করা হচ্ছে, ব্যাপারটা এমন হতে পারে। তো দর্শকবৃন্দ, আমার এই ক্ষুদ্র আলোচনা থেকে আপনারা যতটুকু বুঝতে পারছেন যে আইবিকে আসলে আগেই ধরা উচিত ছিল, কিন্তু সেটা ধরে নাই। এখন যেহেতু ধরছে, তাকে সময় দেওয়া ঠিক হয় নাই। তো দেখি প্রশাসন কি করে, আইন তাকে কোথায় নিয়ে যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।